নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করবো যে বৃশ্চিক রাশি বা লগ্নে ঠিক সেকেন্ড হাউসে মঙ্গল অবস্থান করার জন্যই আঠাশে ডিসেম্বর থেকে পাঁচই ফেব্রুয়ারি এই সময়কালে মোটামুটিভাবে এক মাস সাত দিনের মতো, মানে এক মাস এক সপ্তাহ মতো মোটামুটিভাবে বৃশ্চিক রাশি বা লগ্নের সেকেন্ড হাউসে ধনুরাশির ঘরে মঙ্গলদেব অবস্থান করার জন্য বৃশ্চিক রাশি বা লগ্নের সার্বিক অর্থে কোন দিক থেকে শুভ ফল পাবেন। এছাড়া মঙ্গলের সঙ্গে রবি এবং বুধও একসঙ্গে কিছুদিনের জন্য অবস্থান কিন্তু করবে। এই জন্য বৃশ্চিক রাশি বা লগ্নের সার্বিকভাবে কোন দিক থেকে শুভ ফল পাবেন তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে দেবো। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, মঙ্গল হচ্ছে বৃশ্চিক রাশির বা লগ্নের ক্ষেত্রে রাশিপতি বা লগ্নপতি, সেই সঙ্গে ষষ্ঠপতি, অর্থাৎ আপনার নিজের মোটিভেশন, মানসিকতা, জীবনের আয় উন্নতি, আপনার ব্যবসা বাণিজ্য, আপনার কর্ম, আপনার শরীর, আপনার শত্রুতা নির্মূল করা, আপনার লোন শোধ করা, আপনার রোগ জ্বালা নির্মূল করা, আপনার যে কোনো প্রতিযোগিতামূলক কাজে সাফল্য লাভ করা, এই ব্যাপারগুলোকে ইন্ডিকেট করে। তাই যখনই রাশিপতি বা লগ্নপতি এবং ষষ্ঠপতি মঙ্গল নিজে যখন সেকেন্ড হাউসে অবস্থান করবে, অর্থাৎ যখন গোচর করবে আঠাশে ডিসেম্বর থেকে পাঁচই ফেব্রুয়ারি, অর্থাৎ এই এক মাস সাত দিন, এই সময় কিন্তু আপনার অর্থনৈতিক দিক থেকে বিশেষভাবে লাভ দেবে। আপনি আপনার মুখের ভাষা প্রয়োগ করে অনেক কাজে কিন্তু সফল লাভ সফলতা লাভ করবেন। আপনার জীবনে নতুন কোনো কর্ম পরিবর্তন হতে পারে, কর্মে ইনক্রিমেন্ট হতে পারে, কর্মে উন্নতি হতে পারে। এবং সেই সঙ্গে এখানে যেহেতু মঙ্গলদেব নিজে যেহেতু আপনাদের রাশি বা লগ্নপতি এবং সেই সঙ্গে ষষ্ঠপতি হয়ে সেকেন্ড হাউসে ধনুরাশির ঘরে অর্থাৎ অগ্নিতত্ত্বের ঘরে অবস্থান করছে। ধনুরাশির ঘর কিন্তু অগ্নিতত্ত্বের একটা ঘর, সেখানে কিন্তু মঙ্গল একটা অগ্নিতত্ত্বের গ্রহ। তাই অগ্নিতত্ত্বের গ্রহ যখন অগ্নিতত্ত্বের ঘরে আসে সে কিন্তু বিশেষভাবে বলশালী হবে। এবং এতদিন ধরে ডিসেম্বর মাস ধরে যে নেগেটিভ অবস্থার মধ্যে আমরা পাস করছিলেন, যেখানে মঙ্গল এবং রবি একসঙ্গে অবস্থান করলেও তার উপর শনির দৃষ্টি নিক্ষেপ করার জন্য মঙ্গল রবির যে শুভ প্রভাব আপনারা যেটা পাচ্ছিলেন না, সেই জায়গাটা থেকে আমরা বেরিয়ে আসতে পারবেন। আপনাদের টোটাল ডিসেম্বর মাস জুড়ে যে নেগেটিভ অবস্থার মধ্যে আসছিল, আপনার শরীর, মন, মানসিকতা, অর্থ বিভিন্ন ঝামেলার মধ্যে যে জড়িয়ে পড়া একটা টেন্ডেন্সি ক্রিয়েট করছিল, সেটা কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে সার্বিকভাবে দূরীভূত হবে। এখানে কিন্তু মঙ্গলের এই প্রভাব সেকেন্ড হাউসে থাকার জন্য আপনি নিজের মুখের ভাষা প্রয়োগ করে নিজের বাক্যের দ্বারা অনেক কাজে সফল হবেন এবং আপনার মধ্যে ব্যবসা, আপনার অর্থ লাভ, আপনার বিভিন্ন জায়গা থেকে অর্থের ইনকাম বৃদ্ধি পাবে এবং সেই সঙ্গে আপনার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে এবং আপনার কর্মপ্রাপ্তি হবে। সেকেন্ড হাউস কিন্তু কর্মেরও ভাব অনেকটা ইন্ডিকেট করে, কেননা দশম ভাবের দশম ভাবের পঞ্চম ভাব কিন্তু আমরা জানি হচ্ছে দ্বিতীয় ভাব। তাই আপনাদের ক্ষেত্রে কর্মের উন্নতি, অর্থাৎ এখানে বুদ্ধির সাহায্যে কর্মের উন্নতি জায়গাটাকে ইন্ডিকেট করবে। এবং সেই সঙ্গে যেহেতু সে ষষ্ঠপতিও বটে, সে কিন্তু আপনাকে জীবনে অর্থাৎ নিজস্ব বুদ্ধির সাহায্যে যে কোনো রকম প্রতিযোগিতায় সাফল্য প্রদান করবে। শুধুমাত্র মঙ্গলের ব্যাপারই নয়, মঙ্গলের সঙ্গে সঙ্গে আমাকে আরেকটা কথা বলতে হবে, রবিও কিন্তু মঙ্গলের সঙ্গে কিছুদিন যাবৎ অবস্থান করবে। অলরেডি কিন্তু চোদ্দোই ডিসেম্বর থেকে চোদ্দোই জানুয়ারি অলরেডি কিন্তু রবি ধনুরাশির ঘরে অবস্থান করছে। যখনই আঠাশে ডিসেম্বর মঙ্গল রাশি পরিবর্তন করবে, তখনই কিন্তু আঠাশে ডিসেম্বর থেকে চোদ্দোই ফেব্রুয়ারি এই সময়কালে কিন্তু রবি মঙ্গল যোগ তৈরি হবে, যেখানে রাজার সঙ্গে সেনাপতি অবস্থান করবে। মঙ্গল হচ্ছে নিজে লগ্নপতি বা রাশিপতি, রবি হচ্ছে আপনার কর্মের অধিপতি। তাই কর্মের অধিপতির সঙ্গে আপনার লগ্নপতি একসঙ্গে থাকা মানে আপনার কর্মের উন্নতি, কর্মে ইনক্রিমেন্ট এবং আপনার সরকারি কোনো জায়গা থেকে অনুগ্রহ লাভ, কোনো লাভ হওয়া বা সরকারি কোনো কিছু পাওয়া বা যারা গভর্নমেন্ট সার্ভিস পাওয়া, গভর্নমেন্ট থেকে কোনো কিছু লাভ পাওয়া ইন্ডিকেট করে এবং আপনার জীবনে পিতার থেকে কিছু আপনার উন্নতি এবং আপনার মান সম্মানের উন্নতিকে ইন্ডিকেট করবে, যেহেতু রাজা সেনাপতি একসঙ্গে অবস্থান করছে। এখানে কিন্তু রাজা তার সেনাপতিকে তার অ্যাডভাইস দিয়ে কিন্তু সে কিন্তু জীবনের আপনার অনেক দিক থেকে উন্নতি করানোর চেষ্টা করবে। তাই এই আঠাশে ডিসেম্বর থেকে চোদ্দোই জানুয়ারি এই সময়কালে অর্থাৎ মোটামুটিভাবে ষোলো দিন পর্যন্ত আপনারা রবি এবং মঙ্গল যোগটা কিন্তু পাচ্ছেন। এক মাস সাত দিন টোটাল মঙ্গল অবস্থান করলেও শুধুমাত্র আপনারা ষোলো দিন রবি মঙ্গল যোগটা পাচ্ছেন। আর রবি মঙ্গল যোগ কিন্তু আপনার জীবনে একটা পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি, নিজের লাইফে সার্বিক সমস্যাকে নির্মূল করবে। শনি দৃষ্টি প্রদান করার জন্য আর রবি মঙ্গলের উপর এই ডিসেম্বর মাস জুড়ে যে নেগেটিভ অবস্থার মধ্যে আপনারা পড়ছিলেন সেই সমস্ত ঝামেলাকে আপনি নির্মূল করতে পারবেন। আপনার জীবনে সার্বিক চলতে থাকা সমস্যা আপনি এই সময় সেই সমস্যা থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। পরিবার কেন্দ্রিক বিভিন্ন সমস্যা, শরীর খারাপ সংক্রান্ত সমস্যা, অর্থ সংক্রান্ত সমস্যা, কর্মক্ষেত্র সংক্রান্ত সমস্যা, সেখান থেকে কিন্তু অনেকটা বেরিয়ে আসতে পারবেন। অন্যদিক থেকে যদি বলা যায় বুধের কথা, বুধ কিন্তু সাতই জানুয়ারি থেকে কিন্তু ধনুরাশিতে প্রবেশ করবে এবং পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত অবস্থান করবে। তাই সাতই জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি বুধ কিন্তু ধনুরাশি ঘরে অবস্থান করলে এখানে কিন্তু সাতই জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি সমস্ত সময়টা কিন্তু বুধ মঙ্গল যোগটা কিন্তু থাকবে। বুধ মঙ্গল বুদ্ধির সাহায্যে পরাক্রমতা লাভ করবেন। কিন্তু রবি যখন থাকবে, রবি কিন্তু চোদ্দই জানুয়ারি কিন্তু রাশি পরিবর্তন করে চলে যাচ্ছে। তাই সাতই জানুয়ারি থেকে চোদ্দই জানুয়ারি মাত্র এক সপ্তাহ রবি বুধ এবং মঙ্গল যোগটা কিন্তু থাকছে। তাই চোদ্দ তারিখের পর কিন্তু রবি সরে যাচ্ছে, তখনও কিন্তু এই চোদ্দ চোদ্দই জানুয়ারি পর্যন্ত থাকছে। এখানে সাতই জানুয়ারি থেকে চোদ্দই জানুয়ারি পর্যন্ত কিন্তু রবি মঙ্গল বুধ যোগটি কিন্তু কিন্তু তৈরি করছে। এই ব্যাপারটা কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে? তো কিন্তু এই চোদ্দই জানুয়ারির থেকে অ্যাকচুয়ালিভাবে কিন্তু পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত এই সময়কালে বুধ মঙ্গল যোগটা থাকবে। অ্যাকচুয়ালিভাবে এই ত্রিগ্রহ যোগ যেটা তৈরি হবে মঙ্গল বুধ রবি, অর্থাৎ আপনার একাদশপতি এই এক সপ্তাহকাল, অর্থাৎ সাতই জানুয়ারি থেকে চোদ্দোই জানুয়ারি এই সময়কালে এই এক সপ্তাহকাল আপনি কিন্তু রবি মঙ্গল এবং বুধকে একসঙ্গে পাবেন, যে আপনার কর্মপতির সঙ্গে একাদশপতির সঙ্গে লগ্নপতি, অর্থাৎ আপনার জীবনের স্বপ্নকে বাস্তবায়িত করবে, আপনার জীবনের দীর্ঘদিনের কোনো আশাকে কিন্তু বাস্তবায়িত করতে চেষ্টা করবে, আপনার কর্মের অনেক উন্নতি হবে, আপনার কর্ম থেকে অর্থ লাভ করবে এবং আপনি আপনার পরাক্রমতার দ্বারা জীবনে অনেক কাজে কিন্তু সফল হবেন। এই জায়গাগুলো কিন্তু ইন্ডিকেট করবে। সুতরাং আমি আবার সামারাইজভাবে বলে দিই, মঙ্গল অ্যাকচুয়ালিভাবে আঠাশে ডিসেম্বর থেকে পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত অবস্থান করছে ধনুরাশির ঘরে, কিন্তু ধনুরাশির ঘরে অবস্থান করলেও রবিকে শুধুমাত্র মঙ্গল পাবে ধনুরাশির ঘরে চোদ্দোই জানুয়ারি পর্যন্ত, অর্থাৎ আঠাশে জানুয়ারি থেকে আঠাশে ডিসেম্বর থেকে চোদ্দোই জানুয়ারি এই ষোলো দিন মাত্র রবিকে রবি বুধ রবি এবং মঙ্গল যোগটা থাকছে। অন্য দিক থেকে বুধ কিন্তু সাতই জানুয়ারি প্রবেশ করছে এবং পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত থাকছে। তাই সাতই জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি সমস্ত সময়টাই কিন্তু বুধ মঙ্গল যোগটা কিন্তু থাকবে, কিন্তু ত্রিগ্রহ যোগটা মঙ্গল বুধ রবি যোগটা মাত্রই সাতই জানুয়ারি থেকে চোদ্দোই জানুয়ারি পর্যন্ত এই সাত দিন কিন্তু থাকছে। এই ব্যাপারটা কিন্তু খেয়াল করতে হয়। মোটামুটিভাবে বুঝতে পারছেন মঙ্গলদেবের সেকেন্ড হাউসে অবস্থান এবং রবি মঙ্গল যোগ এবং বুধ রবি যোগ, বুধাদিত্য যোগ, এতগুলো গ্রহের জুতি তৈরি করছে। সুতরাং এই সময়টা আপনারা অবশ্যই ভালোভাবে কাজে লাগাবেন। আপনাদের জীবনে যে ডিসেম্বর মাসের যে ঝামেলা সেটা কিন্তু সার্বিক অর্থে সেকেন্ড হাউসে মঙ্গল কিন্তু আপনার লড়াকু মেন্টালি নিজের বুদ্ধির দ্বারা আপনার সমস্ত কাজে সফলতা দেবে এবং আপনি যে খাদ্য খাবেন সেই খাদ্য সঠিকভাবে হজম হবে, সেই হজম সংক্রান্ত সমস্যা যেটা বৃশ্চিক রাশি থাকে সেই সমস্যা কিন্তু অনেকটা নির্মূল করে দেবে সেকেন্ড হাউসে মঙ্গল থাকার জন্য। আপনি সুষ্ঠুভাবে আহার গ্রহণ করতে পারবেন। আপনার যে সার্বিক অর্থে একটা নেগেটিভ অবস্থা তৈরি করছে সেই নেগেটিভ অবস্থা কিন্তু সার্বিকভাবে সরে যাচ্ছে। তাই অবশ্যই এই সময়টাকে ভালোভাবে কাজে লাগান। মঙ্গলের সেকেন্ড হাউসে অবস্থান অর্থের দিক থেকে, কর্মের দিক থেকে, এবং রবি মঙ্গল যোগ, রবি বুধ যোগ, বুধাদিত্য যোগ এবং বুধ মঙ্গল যোগ, এই যোগগুলোকে অবশ্যই আপনারা কাজে লাগানোর চেষ্টা করুন। এবং তার সঙ্গে সঙ্গে এক সপ্তাহকাল মাত্র বুধ রবি এবং মঙ্গল যোগ, এই টোটাল জায়গাটাকে কাজে লাগিয়ে বৃশ্চিক রাশি জীবন উন্নতি করার চেষ্টা করুন। পড়াশোনার দিক থেকে বুদ্ধি ইমপ্লিমেন্টের সাহায্যে অনেক দিক থেকে আপনারা উন্নতি করতে পারবেন। তো আশা করলাম আমরা বুঝতে পারলেন কোন জায়গাটা ইন্ডিকেট করার চেষ্টা করলাম। অবশ্যই এই সময়টা আপনাদের ক্ষেত্রে অনেকটা পজিটিভ হবে, অনেকটা অনেক সমস্যা আপনার জীবন থেকে কিন্তু সরে যাবে। তাই অবশ্যই এই সময়টাকে ভালোভাবে কাজে লাগান। একদমই নেগেটিভ কিছু ভাববেন না, নেগেটিভ আপনার জীবন থেকে কিন্তু অনেকটা সরে যাচ্ছে। একত্রিশে ডিসেম্বরের পরবর্তী সময় থেকে অলরেডি কিন্তু বৃহস্পতিদেব আপনাদের বার্থচার্টে ষষ্ঠভাবে প্রথম চার মাস, তারপরে পরবর্তী পাঁচ মাস সপ্তমভাবে অবস্থান করে মার্গীভাবে অবস্থান করবে। সুতরাং আপনাদের কিন্তু সার্বিক অর্থে বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে একটা শুভ ওভারঅলভাবে একটা ভালো সময় কিন্তু আনছে। অবশ্যই এই সময়গুলোকে কাজে লাগান। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এই জন্য শেষ করছি। নমস্কার, thank you.